হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব বারোই এপ্রিল, মানে এই সপ্তাহের karmasangsthan পেপার নতুন আপডেট। তাহলে চলো দেখি নি এই সপ্তাহের karmasangsthan পেপার নতুন আপডেট কী আছে তোমাদের জন্য। দেখো এখানে কি বলেছে, রেলে এক হাজার সাতটি অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। তারপর কি আছে, এয়ারপোর্ট অথরিটিতে তিনশো নয়টি জুনিয়র এক্সিকিউটিভ, স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্র সরকারের কবে কি কি চাকরি। আমি তোমাদের বলি প্রথমে যে রেলে যে এই এক হাজার সাতশোটি অ্যাপ্রেন্টিস নেওয়া হবে, আমি তোমাদের একটা কথা বারবার বলি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে আমাদের রাজ্যে যেসব ছেলেমেয়েরা, তোমাদের বলবো যে রাজ্যে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রের যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে। কারণ তোমরা জানো যে বিগত এই যে এখানে দেখতে পারবে যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা রাজ্যের, এর মধ্যে প্রায় উনিশ উনিশ হাজার শিক্ষক যাদের কোনো দোষই নেই, চাকরি চলে গেছে। রাজ্যের প্রিপারেশন নিলে এটাই হবে। তারপরে এয়ারপোর্ট অথরিটি অথরিটি তিনশো নয়টি জুনিয়র এক্সিকিউটিভ। রেলে রেলে মোটামুটি দেখো এখন আইটিআই মাধ্যমিক পাস সঙ্গে আইটিআই লাগছে যে কোনো ফিটারে, তোমরা এই রেলে ফর্ম ফিল আপ করতে পারবে। আমি তোমাদের ডিটেলস আজকে বলবো এই এয়ারপোর্ট অথরিটিতে যে তিনশো নয়টি জুনিয়র এক্সিকিউটিভ নেওয়া হবে। এখানে Airport Authority of India junior executive air traffic control পদে তিন তিনশো নয় জন ছেলে মেয়ে নেওয়া হবে। ফিজিক্স ও অঙ্ক বিষয় নিয়ে সায়েন্সের শাখায় তিন বছরের ডিগ্রি বিএসসি কোর্স পাশরা আবেদন করতে পারবে। ইঞ্জিনিয়ারিং যে কোনো শাখায় ডিগ্রি বিই বা বিটেক কোর্স পাশরা আবেদন করতে পারবে। বয়স হতে হবে চব্বিশ পাঁচ পঁচিশ হিসেবে দু হাজার পঁচিশ হিসাবে সাতাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর ও প্রতিবন্ধীরা দশ বছর বয়সে ছাড় পাবে। চাকরি হবে ভারতের যে কোনো জায়গায়। মূল মানে চল্লিশ হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত। শূন্যপদ হলো তিনশো নয়টি। এর মধ্যে জেনারেল একশো পঁচিশটি, ইডাব্লিউএস তিরিশটি, ওবিসি বাহাত্তরটি, তপশিলি পঞ্চান্নটি, তপশিলি উপজাতি সাতাশটি। প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। পরীক্ষা হবে নয়াদিল্লিতে। কবে কোথায় পরীক্ষা হবে তা ওয়েবসাইটে জানানো হবে। ইন্টারভিউয়ের সময় ভয়েস টেস্ট হবে। দরখাস্ত করবে অনলাইনে পঁচিশে এপ্রিল থেকে চব্বিশে মে পর্যন্ত। ওয়েবসাইট কি তোমাদের এটা এখানে যারা ফর্ম ফিল আপ করবে, দেখো W W dot double A I dot A E R O এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আরেকবার বলে দিচ্ছি, W W dot A A I dot A E R O এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। দেখো এখানে কি বলেছে, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন স্কুল শিক্ষক শিক্ষিকা কারও চাকরি যাবে না, আশ্বাস মুখ্যমন্ত্রী। দেখো এটা তো একদম সোজাসুজি সুপ্রিম কোর্টের রায়ের উপর কথা বলা, যেটা একদম ডাহা মিথ্যা কথা। কারো চাকরি যাবে না এটা ভুল, যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে অবশ্যই চাকরি যাবে। আর সুপ্রিম কোর্ট যেহেতু রায় দিয়েছে, ওখানে আর মুখ্যমন্ত্রী হোক আর প্রধানমন্ত্রী হোক, সেখানে কিছু করার নেই। আর দেখো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্র সরকারের কবে কি পরীক্ষা হচ্ছে। দেখো আমি তোমাদের একটা কথা বলি যে তোমরা রাজ্যে যেসব পরীক্ষাগুলো সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রের যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে, যেমন কী কী এসএসসি, এই যে S S C, staff selection commission, rail, bank, এইসব জায়গাগুলোতে, কারণ সেগুলো তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগটা হয়, কাউকে দুই এক টাকা খাওয়াতে হয় না বা কারো সুপারিশ লাগে না। তারপরে কী আছে, তারপরে এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে সেরকম কিছু আপডেট নেই। আর এখানে তোমরা দেখতে পারবে এই বাসের চারটিতে এখানে কোন পরীক্ষা ফর্ম ফিল আপ এখনও চলছে, আর ডান সাইডের চারটিতে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে সঙ্গে ওয়েবসাইট দেওয়া আছে, লাস্ট পরীক্ষার তারিখ দেওয়া আছে, তোমরা এগুলা এগুলো দেখতে পারবে। এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে সেরকম কিছু আপডেট নেই যে ডিটেলস কিছু বলার আছে, যেটা আমার একটু ইম্পর্টেন্ট মনে হলো এই এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। তা আবার অনেকে এই সায়েন্স শাখায় বিটেক, বিএসসি এইসব অনেকে থাকে না, যাদের থাকে তোমরা দেখতে পারো। আর কেন্দ্র সরকারের যখন স্টাফ সিলেকশনের ফর্ম ফিল আপ হবে, বিশেষ করে কেন্দ্র সরকার যখন নিয়োগ হবে, আমি তোমাদের অবশ্যই এই চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমাদের করতে হবে এই কী করতে হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, বেল আইকন অন করে দিতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে শেয়ার করে দিতে হবে। তাহলে ভিডিওটি বেশি বড় করবো না। আর হ্যাঁ, ভিডিও শেষে একটা কথা বলবো, যেসব দাদা দিদি বা ভাই বোনদের এখানে চাকরি গেছে, বিশেষ করে যারা মেধা, যারা নিজের মেধার ভিত্তিতে নিয়োগটা ছিল, কাউকে এক পয়সা দেওয়া হয়নি, লড়াই কিন্তু করতে হবে, লড়াই না করলে সফলতা আসবে না। আর রাজ্যের ভাবমূর্তি মোটামুটি যে কোনো শিক্ষিত ছেলেমেয়েই জানে যে রাজ্যের ভাবমূর্তি কী, এদের কাছে টাকা ছাড়া কিছু নেই। যাই হোক, আজকের জন্য এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।